দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার শিখুন, নিজের হাতকে দেখা শিখুন এবং হঠাৎ আজ বিষয় নিজের হাতে জানতে পারবেন 2026 সালে অনেকে কোটিপতি হতে পারে বা হঠাৎ করে অর্থপ্রাপ্তি যোগ কিভাবে বুঝবেন। প্রথম নিজের হাতকে মিলিয়ে দেখুন। প্রথম চিহ্নটা দেখুন, এই হাতের তালু বলা হয়। এই তালুটা ক্ষেত্রগুলো প্রথম দেখে নিন। এই হাতের তালুর ক্ষেত্র, এইটা হলো চন্দ্রের ক্ষেত্র। চন্দ্র আমাদের মন মানসিকতা, কল্পনাশীল। শুক্রের ক্ষেত্র, যে শুক্র যৌবন সুখ এবং বিলাসিতা, ভোগবিলাসী, শুক্রের ক্ষেত্র। এবং এটা রাহুর ক্ষেত্র, যে রাহু অশান্তির কারক, বাধার কারক, আবার রাহু ফটকা টাকার কারক। বৃহস্পতির ক্ষেত্র, এই ক্ষেত্রকে বলা হয় জ্ঞান, শিক্ষা, ধীরতা, ঈশ্বরের আরাধনা, এই ক্ষেত্র থেকে বুঝতে পারবেন। এটা হলো মধ্যমা, মধ্যমার নিচে এটা হলো শনির ক্ষেত্র। এই ক্ষেত্র থেকে কর্মজীবন, দাম্পত্য জীবন, কর্ম কি করবে, শনি কেমন, এই ক্ষেত্র থেকে জানতে পারবে। রবি, যার নাম সবিতা, সবকিছু সৃষ্টি, যশ, সম্মান ও খ্যাতি দিয়ে থাকে এই ক্ষেত্র থেকে। এই বুধ, বুদ্ধি, ব্যবসা, বিবাহ, এই ক্ষেত্র থেকে জানতে পারবেন। তাহলে আমাদের এই যে নটা গ্রহস্থান ক্ষেত্র জানা হলো। এবারে হাতের তালুটি মধ্যিখানে দেখবেন, হাতের তালুতে মিলবেন, একটি চতুর্ভুজ চিহ্ন আছে। হঠাৎ করে চতুর্ভুজ চিহ্ন উঠে গেছে, আপনার জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তি এসে গেছে। কেউ চুপচাপ আছে, সে কোনো মামা কেলে সম্পত্তি, কেউ শ্বশুর কেলে, কেউ আবার পিতার সম্পত্তি পেয়ে গেল, কারোর আবার অন্য কারণে কোনো সম্পত্তি পেয়ে গেল। হাতের তালুর মধ্যখানে চতুর্ভুজ চিহ্ন। আর একটা চিহ্ন যদি এইখানে দেখেন যে ত্রিভুজ চিহ্ন, সে যে কোনো স্থানে হতে পারে এই ক্ষেত্রের মধ্যে। এই চতুর্ভুজ আর ত্রিভুজ চিহ্ন অর্থ প্রাপ্তি দেয়, গাড়ি বাড়ি দেয় হঠাৎ করে, এটা হঠাৎ করে পাওয়া। তাহলে আমরা হাতের তালু জানলাম। এবারে যদি কারো দেখেন এই শুক্রের ক্ষেত্রে বেশ উঁচু, মাংসল্য, বলবান, ঊর্ধ্ব কিছু রেখা আছে, তাহলে আপনার মধ্যে ভোগ বিলাসী বিলাসিতা থাকবেই, সৌন্দর্যের বাহার থাকবে। যে দেখেন একসঙ্গ আড়ে রেখার দ্বারা ছেদ করেছে, কাটাকুটি জাল তৈরি করেছে, তাহলে দুঃখ কষ্ট যন্ত্রণা আসবে। এই চন্দ্রের ক্ষেত্র, যদি এই ক্ষেত্রটা খুব ভালো হয়, উঁচু হয়, তাদের মধ্যে কল্পনা করে আবিষ্কার করা, শিল্পকতা, আঁকা জোকা, নাচ গান চন্দ্র দিয়ে থাকে। চন্দ্র যদি ভালো হয়।
এই ক্ষেত্র মঙ্গলের ক্ষেত্র, যদি মঙ্গলের ক্ষেত্র উঁচু হয়ে থাকে তার মধ্যে সাহসিকতা, সৈনিক, মেডিকেল এই ধরনের তার আসবে। বুধের ক্ষেত্রে উঁচু হয়ে থাকে তীক্ষ্ণ বুদ্ধি, টেকনিক তার মধ্যে আছে। রবির ক্ষেত্রে উঁচু হয়ে থাকে সে রাজা, তার মধ্যে যশ, সম্মান, খ্যাতি আছে। শনির ক্ষেত্রে উঁচু থাকে কর্মজীবনে রত আছে, সে কৃষিকার্য হোক, বিলাস হোক, এই ধরনের। বৃহস্পতির ক্ষেত্রে যদি উঁচু হয়ে থাকে আপনার মধ্যে জ্ঞান আছে, শিক্ষা আছে, ধীরতা আছে, ধৈর্য আছে। রাহুর ক্ষেত্রে যদি বেশি উঁচু হয় খুব রাগী হয়, জেদি হয়, খালা হলে তারা খুব নেগেটিভ মানুষই হয়ে থাকে। তাহলে আমরা এই ক্ষেত্রগুলো সম্পর্কে জানলাম। এবার জানবো, তাহলে ক্ষেত্র সম্পর্কে জানা হলো। যদি কোনো ক্ষেত্র খালা হয়, অশুভ চিহ্ন, তিল, জব, কাটাকুটি থাকে, তাহলে বুঝবেন সেই ক্ষেত্রটা খারাপ, সেই গ্রহটা নেগেটিভ। আমি যেভাবে হস্তরেখা বিচার দেখিয়ে থাকি বাড়িতে শিখতে পারবেন। এবার চলে আসা যাক, এটা হচ্ছে কি বলা হয় বৃহস্পতির ক্ষেত্র থেকে শুক্রের ক্ষেত্রকে ব্যারিকেড করেছে আয়ুরেখা। এই আয়ুরেখা সুগঠিত থাকা ভালো। অনেক সময় দেখা যায় আয়ুরেখাটা এই এসছে, এইখান থেকে আবার এই ক্র্যাশ করে উপরে, এখানে একটা ক্র্যাশ হয়ে গেছে। এই বয়সে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, শারীরিক সমস্যা আসতেই পারে। এই আয়ুরেখা এসছে, এই শুক্রের ক্ষেত্রের দিকে আসেনি, দাম্পত্য জীবনে অনেকটা সমস্যা ভোগ করতে হবে বিবাহ জীবনে। এই আয়ুরেখা আর এপারে আসেনি। তাহলে আমার আয়ুরেখা সম্পর্কে কিছুটা জানলাম, আয়ুরেখাটা কে সেটাও বুঝে নিলাম। এই আয়ুরেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। সুগঠিত মস্তিষ্ক রেখা মঙ্গলগামী, সুবুদ্ধিমান। এরা হচ্ছে কি যে কোনো কর্মের ক্ষেত্রে নিজের বুদ্ধির দ্বারাই জীবনে উন্নতি করতে পারবে। এই রেখা মঙ্গলের স্থানে আসলে, যদি এই রেখা থেকে কোনো শাখা চন্দ্রের দিকে ঢাল নেয়, এদের মাঝে মাঝে মন চেঞ্জ হবে। যদি এইখানে আরেকটা রেখা বুধের দিকে ধারিত হয়, ত্রিশূল আকার হয়, এরা জীবনে সাকসেস হবে। এরা যা কিছু চিন্তাধারা করবে সেগুলো জীবনে উন্নতির রাস্তায় পৌঁছে যাবে। যদি এই মস্তিষ্ক রেখা ছোট আছে, এদের বুদ্ধি খুব কম, হঠকারিতা, অল্প কথায় রেগে যাওয়া, এই ধরনের ঘটনা ঘটবে। যদি এই মস্তিষ্ক রেখা অনেকটা ব্যবধান এসেছে, এরা কারোর কথা নেয় না, নিজের বুদ্ধি চলে, এদের বলা হয় একরকম মানে গোহাত্তে নিজে যা মনে করে সেটা সঠিক, এরা অপরের কোনো কথা নেবে না। যদি মস্তিষ্ক রেখা ঝুঁকে চন্দ্রের দিকে আসে, এরা কল্পনাশীল, অনেক কিছু কল্পনা চিন্তা ভাবনা করে, যেগুলো বাস্তব নয় অবাস্তব চিন্তা ভাবনা করে থাকে। যদি মস্তিষ্ক রেখা এই আয়ুরেখার সঙ্গে যুক্ত হয়ে সুগঠিতভাবে মঙ্গলের দিকে ধাবিত হয়েছে। এই মস্তিষ্ক খুব সুন্দর, কিন্তু এর উপরে কোনো রকম কেটেছে, এইভাবে জবের চিহ্ন তৈরি হয়েছে, এই কেটেছে ফের জবের চিহ্ন, এই কেটেছে জবের চিহ্ন। এদের মস্তিষ্কের বিকার আসে, ভুলভাল কথা বলে, অযৌক্তিক কথা বলে, অশান্তিক ঝগড়ায় যুক্ত হয়ে যায়। এই মস্তিষ্কের কোনো দাম নেই, শিক্ষাগত যোগ্যতা করতে পারে না। এই মস্তিষ্ক এতটাই গুরুত্বপূর্ণ। তাহলে আমি মস্তিষ্ক রেখার সম্পর্কে যতটুকু একটা ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করছি, আয়ুরেখাটা ফের সুন্দরভাবে দিলাম। এবারে এই মস্তিষ্ক রেখা ধরা যাক মঙ্গলগামী হয়ে আছে। এবার হৃদয় রেখা এই বুধের ক্ষেত্র থেকে শনির দিকে চলে গেছে। এরা হচ্ছে গিয়ে একটু অর্থ চিন্তা বেশি থাকে, এটা কামুকে ভাব হয়ে থাকে, নিজের স্বার্থ নিয়ে চলে। যদি এই হৃদয় রেখা বুধে থেকে উঠে বৃহস্পতিগামী যায়, এদের মধ্যে অনেকটা হৃদয়বান। এই জাতকরা হচ্ছে কি নিজের ধৈর্য রাখে, এদের রাগ কম হয়। কিন্তু এই হৃদয় রেখা যদি অনেক সময় এইভাবে উঠে গিয়ে ফের এবার ঝুঁকে আসে মস্তিষ্ক রেখার দিকে, এরা হট টেম্পারি, হঠাৎ করে রেগে গিয়ে মানুষের সঙ্গে অশান্তি, ঝগড়া, দাঙ্গা বানাতে পারে। আবার এটা তিনটে একত্র হয়ে গেলে নিজের মৃত্যুবরণ করতে পারে। এটা খুব অশুভ লক্ষণ। হৃদয় রেখা সুগঠিত হওয়াটাই সুন্দর। হৃদয় রেখার উপর যদি এইভাবে কাটে, এই কেটেছে এখানে জবের আকার, এই কেটেছে এখানে জবের চিহ্ন, এসব বেশিরভাগ মহিলাদের হাতে দেখা যায়। এরা অল্পতে নিজের মনে খুব কষ্ট পায়, দুঃখ পায়, যন্ত্রণা পায়। এই হৃদয় রেখা অনেক সময় এই গিয়েছে, ফের এখান থেকে ক্র্যাশ করে গিয়েছে, এখানে ভাঙা আছে। ওই বয়সে খুব ধাক্কা খাবে, মানসিক কষ্ট পাবে একটা। পুরুষদের ক্ষেত্রে হলে হার্টের কোনো সমস্যা আসতে পারে। হৃদয় রেখাটা সম্পর্কে ভালো করে বুঝে নিন। এই যে বুধের ক্ষেত্র থেকে হৃদয় রেখা বৃহস্পতির দিকে একটা, একটা শাখা মঙ্গলগামী, একটা শনিগামী। এদের বলা হয় রাজযোগকারী। এ নারীর হাতে থাকলে তারা রাজমোহিনী, রাজ্য, গাড়ি বাড়ি, স্বামী সুখ, সন্তান ভোগ করবে। পুরুষের থাকলে তার নিজের জেদে, নিজের চেষ্টায় বাড়ি ঘর অনেক কিছু করতে পারবে, এই ত্রিশূল আকারের চিহ্ন থাকলে। তাহলে হৃদয় রেখা সম্পর্কে আমরা যতটুকু পাচ্ছি জানার চেষ্টা করছি। এবার এই হৃদয় রেখা যদি কোনো রকমের এরকম শৃঙ্খল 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 টাইপের আছে, তাদের কিন্তু হার্টের সমস্যা, লাংসের সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক কষ্ট লেগেই থাকবে। হৃদয় রেখার উপরে কোনো তীর জব কাটাকুটি অশুভ চিহ্ন বলা হয়। হৃদয় রেখা সুগঠিত থাকতে হবে সবসময় সুন্দর। এবার আমি দেখাবো ভাগ্যরেখা সম্পর্কে জানুন। যদি ভাগ্যরেখা কারো এই চন্দ্র থেকে উঠে বৃহস্পতির দিকে চলে যায়, এরা নিজের চেষ্টায় ভাগ্যবান হবে, নিজের ভাগ্য করবে, বাড়ি গাড়ি অনেক কিছু করতে পারবে, কিছু শ্বশুর বাড়ির সাহায্য পেতে পারে, কিছু তাদের স্ত্রীরা খুব ভালো হয়। চন্দ্র তো চন্দ্র মাতৃকারক গ্রহ, এবং বৃহস্পতি চন্দ্রকে বলা হয় গজ কেশরী যোগ। এরা নিজে অনেক কিছু করার চেষ্টা করে, এরা সংসার জীবনে অনেকটা সাংসারিক হয়ে থাকে, এরা খুব শুভ যোগ বলা হয়। এই ভাগ্যরেখা অনেক সময় অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এইভাবে মণিবন্ধন থেকে উঠে শনির দিকে ধাবিত হয়েছে। এদের অনেক বয়সে প্রচুর টাকা থেকে যায়, পিতার সম্পত্তি বা নিজের বুড়ো বয়স পর্যন্ত এদের অর্থ থাকে, যদি সুগঠিত মণিবন্ধন থেকে শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়। যদি এই ভাগ্যরেখার উপরে ত্রিশূল আকার ধারণ করে, এদেরকে বলা হয় মহারাজ যোগ, রাজসিংহাসন যোগ সৃষ্টি হয়। এই ভাগ্যরেখা অনেক সময় কিছুটা ভাঙা ভাঙা আকারে আছে, ভেঙে ভেঙে উঠেছে। তাদের ক্ষেত্রে দেখা যাবে এই ভাগ্যরেখাটা কোনো রকম এদের ভাগ্য সাথ দিচ্ছে না, একাধিক কর্ম চেঞ্জ, একাধিক এদের কাজের জায়গা ব্যাঘাত, এদের কর্মক্ষেত্রে কিছু কাজ করছে আবার সেই জায়গাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ভাগ্যরেখা এইখান থেকে উঠেছে, এইখান থেকে উঠেছে, তারা সেই বয়সে নিজেই ভাগ্য নিজেই গড়বে। এই আয়ুরেখা আছে, এইখান থেকে ভাগ্যরেখা উঠলে ঠিক 40 বছর বয়সে তারা নিজেরা নিজের পায়ে দাঁড়াতে চেষ্টা করবে। এইখান থেকে উঠলে আরেকটু বেশি বয়স লেগে যাবে। তাহলে এটা 100 বছর স্কেল ধরে যে বয়স থেকে আয়ুরেখা উঠবে, ভাগ্যরেখা উঠবে ঊর্ধ্বভাবে, অনেকে ছোট বয়স থেকে ইনকাম করে, ঠিক এইখান থেকে রেখা আছে দেখবে আয়ুরেখা থেকে, এটাকে ও ভাগ্যরেখা একরকম বলা হয়। কারোর ক্ষেত্রে দেখা যায় এই যে মঙ্গলের ক্ষেত্র আছে, এইখান থেকে অনেক সময় ঊর্ধ্বরেখা রবির দিকে চলে যায়। এরা ভালো উচ্চ র্যাঙ্কের পদের বড় অফিসার হতে পারে, বড় ডাক্তার, তাদের ক্ষেত্রে মঙ্গল থেকে রবি রেখা যায়। কারোর ক্ষেত্রে দেখা যায় এই যে মণিবন্ধন থেকে উঠে রবির দিকেও চলে যাচ্ছে, এরাও বড় ধরনের উচ্চ র্যাঙ্কের পদ লাভ করে থাকে। এই ধরনের ভাগ্যরেখা নিজের ভাগ্যকে সাথ দিয়ে থাকে। নিজের হাত দেখার জন্যে এই সম্পর্কে ভালো করে শিখতে হবে, জানতে হবে। আরও কিছু আমি পদ্ধতি দেখাবো, লক্ষ্য রাখুন। নিজের হাত দেখা, নিজের ভাগ্যকে জানার চেষ্টা করুন। আমার ভিডিওগুলো চেক করবেন, প্রচুর ভিডিও দিচ্ছি নিজের হাতের সম্পর্কে, নিজের ভাগ্য সম্পর্কে জানার জন্য। হৃদয় রেখা সবসময় সুন্দর থাকতে হবে, বৃহস্পতির দিকে ধাবিত হওয়া। আর মস্তিষ্ক রেখা বৃহস্পতির ক্ষেত্র থেকে সুগঠিত হয়ে মঙ্গলগামী, আয়ুরেখা যুক্ত হয়ে শুক্র ক্ষেত্র দিকে বেরিগেট, সুগঠিত ভাগ্যরেখা ওপরের দিকে ধাবিত।
সুন্দর রবি রেখা। এখানে বলছিলাম যে ত্রিভুজ চিহ্ন, এইভাবে ত্রিভুজ চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন এরমভাবে থাকে, এইভাবে চতুর্ভুজ চিহ্ন হয়। কারোর ক্ষেত্রে এখানে চতুর্ভুজ চিহ্ন হয়ে যায়। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ এই চিহ্নগুলো বোঝায়। আয়ুরেখা নিচে মিন মানে মাছের চিহ্ন থাকতে পারে, এইভাবে অনেকের ক্ষেত্রে দেখা যায় এইভাবে মাছ। এই মাছ চিহ্নটা অনেকের ক্ষেত্রে চন্দ্রক্ষেত্র দেখা যায়। মাছের চিহ্নটা খুবই শুভ লক্ষণ যদি কারোর থাকে। কারোর ক্ষেত্রে দেখা যায় বৃহস্পতির ক্ষেত্রে এই মিন চিহ্ন জীবনে অনেক উন্নতি দিয়ে থাকে। এবার আমি যে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ্য দেখালাম, এবার কিছু ছোট ছোট রেখার দ্বারায় প্রচুর অর্থ আসতে পারে, দেখে নিন। ছোট ছোট রেখা, কিছু কিছু রেখা আছে। এই যে হৃদয় রেখার নিচে দেখবেন ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, মস্তিষ্ক রেখায় ত্রিভুজ, কারো ক্ষেত্রে ক্রস, এই ক্রস চিহ্ন খুবই শুভদায়ক বা ত্রিভুজ চিহ্ন। আর শুক্রের ক্ষেত্রে বলবানভাবে রেখা যদি এই যে মার্শাল রেখা, এটাকে বলা হয় মঙ্গল সাইন, এইভাবে থাকে, তাদের হঠাৎ অর্থপ্রাপ্তি হয়ে থাকে, বিপদ থেকেও বাঁচে। এই যে বিভিন্ন তত্ত্ব বেশ মানে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, নিজের হাতে মেলালে নিজেদের ভাগ্যের সম্পর্কে অনেক জানতে পারবেন, শিখতে পারবেন। যাদের ক্ষেত্রে এই রেখা থাকলে তবু হচ্ছে না, কিছু আড়ে রেখা থাকলে বাধা সৃষ্টি করে থাকে, নিজের হাতে মেলাবেন। আরেকটা তত্ত্ব দিচ্ছি, জ্বর হয়ে মৃত্যু হতে পারে, অগ্নিদগ্ধ হতে পারে। এই শনির ক্ষেত্রে তিল চিহ্ন থাকে এই ফিঙ্গারটায়, এখানে তিল চিহ্ন থাকলে অর্থ নাশ হয়, এখানে তিল চিহ্ন থাকলে নার্ভের সমস্যা বা বুদ্ধি নাশ হয়ে থাকে। তিল এতটাই খতরনাক। শুক্রের ক্ষেত্রে তিল চিহ্ন হলে দাম্পত্য জীবনে সমস্যা আসবেই। চন্দ্রের ক্ষেত্রে তিল চিহ্ন থাকলে কলঙ্কিত হওয়ার ভয় থাকে। এই যে তত্ত্বগুলো আমার ভিডিও দেখতে থাকুন। হস্তরেখা নিয়ে অসংখ্য ভিডিও মাধ্যমে হাত দেখা বাড়িতে বসে শিখতে পারবেন। লাইক, শেয়ার, কমেন্ট করুন। ভালো থাকবেন, নমস্কার।